আজকের ক্লাসে আমরা আলোচনা করছি the Gini coefficient কনসেপ্টটা কি। দেখো, প্রথমেই বলে রাখি, এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার অ্যান্ড মিস্ট্রেসের যে সিলেবাস রয়েছে সেখানে আমাদের ইনইকুয়ালিটির ওপরে একটি পার্ট দেওয়া রয়েছে, হিউম্যান জিওগ্রাফির অংশ Inequality in India, সেই কনসেপ্টটা। তো সেটা যখন আমরা স্টাডি করতে যাব তখন একটি গুরুত্বপূর্ণ পার্ট আমাদের জানতে হয়, সেটা হলো the Gini coefficient. কেন? কারণ এটি কোনো সুনির্দিষ্ট অঞ্চলের ইনইকুয়ালিটি মেজার করার জন্য দরকার হয় এবং এর সাথে কোরিলেটেড কিছু পার্ট রয়েছে যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন দেওয়া যেতে পারে। প্রথমেই দেখো লেখা রয়েছে the Gini coefficient is used to measure income inequality এবং ওয়েলথ ইনইকুয়ালিটি, অর্থাৎ ইনকাম এবং সম্পদ এই দুয়ের ইনইকুয়ালিটি মেজার করার জন্য এটি ব্যবহৃত হয় উইদিন এ পপুলেশন, একটি সুনির্দিষ্ট জনসংখ্যা সমন্বিত এরিয়ায় যদি আমরা বিচার করতে চাই সেখানকার ইনকাম এবং সম্পদের বৈষম্য, তখন Gini Coefficient ব্যবহার করা হয়। It is a statistical measure that represent the distribution of income, মানে অর্থাৎ এটি একটি স্ট্যাটিস্টিক্যাল উপস্থাপনা যেটি আমাদের কোনো সুনির্দিষ্ট অঞ্চলের উপার্জন এবং সম্পদের বৈষম্যতাকে উপস্থাপন করে। সেটা সুনির্দিষ্ট সোশ্যাল গ্রুপের নিরিখে হতে পারে, একটা জেলা হতে পারে, একটা রাজ্য হতে পারে বা পুরো দেশ হতে পারে, যেমনটা আমরা করব মেজার তেমন ভাবে। ওকে, তো এক্ষেত্রে আমরা কি কোন কোন প্যারামিটারকে এখানে পাই? সাধারণত এই যে Gini Coefficient এর রেঞ্জ হতে পারে 0 থেকে 1 পর্যন্ত, মনে রাখতে হবে, যেটা পরীক্ষা আসে যে কনসেপ্টটা, যে গিনি কোএফিসিয়েন্টের মান যদি 0 হয় তাহলে সেটি কোন নেচারকে তুলে ধরে। দেখো, যদি 0 থেকে 1 হয়, 1 আমরা ধরি, এবং পার্সেন্টেজে বিচার করলে সেটা 0% থেকে 100% পর্যন্ত হতে পারে। তো 0 মানে হলো পারফেক্ট ইকুয়ালিটির জায়গায় থাকবে এবং 100 বা 1 হলো পারফেক্ট ইনইকুয়ালিটির জায়গায় থাকবে। তাহলে ইকুয়ালিটি মানে হলো 0 এবং 0-র আশেপাশে, এবং ইনইকুয়ালিটি মানে হলো 1 বা 100%-এর আশেপাশে। ওকে, তার মানে 0 তো একই থাকছে পার্সেন্টেজে এবং জাস্ট অ্যাজ ভ্যালু হিসাবে, এবং পার্সেন্টেজ বিচার করলে একের জায়গায় রিপ্লেস হচ্ছে 100, তার মানে একও যা 100%ও তাই। পারফেক্ট ইনইকুয়ালিটিকে চিহ্নিত করা হয় 1 বা 100 দিয়ে, 100% দিয়ে। এবার দেখো, আমরা জানি যে এটি কখনোই কোনো কম্পিউটারাইজ প্রসেস নয়, কোনো সুনির্দিষ্ট অঞ্চলের সম্পদ এবং উপার্জনের যে বন্টন, সেই বন্টন তো কম্পিউটারাইজ নিয়ন্ত্রিত কোনো বিষয় নয়, ন্যাচারালি হয়। তাই জন্য এটি কখনোই পারফেক্ট ইকুয়াল হয় না, কখনোই পারফেক্ট ইনইকুয়ালিটির জায়গায় যায় না, এটি এর মাঝে কোনো একটা অবস্থায় বিরাজমান হয়।
এবার আমাদের শুধু মনে রাখতে হবে 0 মানে পারফেক্ট ইকুয়ালিটিকে চিহ্নিত করবে, 1 বা 100 হলো পারফেক্ট ইনইকুয়ালিটিকে চিহ্নিত করবে। এবার যত জিরোর কাছে থাকবে তত সে ইকুয়ালিটির জায়গায় থাকবে, যত 1 বা 100-র কাছাকাছি থাকবে তত ইনইকুয়ালিটির জায়গায় থাকবে। এটা হলো প্রথম কনসেপ্ট, ফার্স্ট কনসেপ্ট আমরা বুঝলাম। এবার এটিকে বিচার করা, এই যে রেশিও মান, এটি বিচার করার জন্য কিভাবে কোন গাণিতিক পদ্ধতিতে এটা বিচার করা হয় সেটা আমাদের দেখে নিতে হবে। প্রথমত দেখো, the Gini coefficient is often visually represented using the Lorenz curve. Lorenz curve মানেই হলো যেটি ইনইকুয়ালিটিকে চিহ্নিত করার জন্য আমরা যে কার্ভ তৈরি করি সেই কার্ভের মধ্যে অন্যতম জনপ্রিয় হলো Lorenz Curve, যেটি কোনো অঞ্চলের বন্টন, সেই বন্টন কি ইকুয়াল নাকি ইনইকুয়াল সেটাকে চিহ্নিত করে। বলছে which plot the cumulative percentage of total income. দেখো এখানে কি বলা হয়েছে, লরেন্স কার্ভে প্রেজেন্টেশন কি হয়, আমরা জানি যে কোনো সুনির্দিষ্ট অঞ্চলের মানুষ এবং সেই মানুষের ওপরে যে ইনকাম সেটাকে চাপানো হবে। তাই জন্য বলা হচ্ছে এক্স এক্সিসে থাকবে হলো কিউমুলেটিভ প্রপোর্শন অফ পপুলেশন থাকবে এক্স এক্সিসে, এবং ওয়াই এক্সিসে থাকবে কিউমুলেটিভ প্রপোর্শন অফ ইনকাম। তাহলে x A cumulative proportion of population, Y তে কিউমুলেটিভ প্রপোর্শন অফ ইনকাম। এটা যখনই মানে পরপর পরপর এক্স এর ওপরে ওয়াই প্লেসমেন্ট হবে তখন যেটি তৈরি করবে সেটাকে আমরা Lorenz Curve হিসাবে চিহ্নিত করি। যখনই Lorenz Curve তৈরি হয়ে যাবে তখন আমরা দু তিনটে জিনিস একটু বুঝে নিই। Lorenz Curve তৈরি হওয়ার পর আমরা একটি পারফেক্ট বা কমপ্লিট ইকুয়ালিটি লাইন পাই। মনে রাখবে এটা একটা base line, complete equality line, যেটা কখনোই কোনো সুনির্দিষ্ট অঞ্চলের জন্য হয় না। এটা একটা কাল্পনিক রেখা, যে রেখাকে আমরা স্ট্যান্ডার্ড হিসাবে ধরবো, কারণ ইকুয়ালিটি বা ইনইকুয়ালিটি মেজার করতে যাচ্ছি না আমি, তাই জন্য আমি প্রথমেই ইকুয়ালিটির একটা সর্বোচ্চ রেখামান বিচার করে নিলাম, যাকে বলা হচ্ছে কমপ্লিট ইকুয়ালিটি লাইন। এখানে যতটা এক্স এর দিকে যাবে ততটাই ওয়াই এর দিকে যাবে, যতটা এক্স এর দিকে যাবে ততটা ওয়াই এর দিকে যাবে, তাই জন্য এটি কমপ্লিট ইকুয়ালিটি লাইন গেল। এবার এই কমপ্লিট ইকুয়ালিটি লাইন এর নিচে আর যেটা অ্যাকচুয়াল সেটা প্রেজেন্ট হয়, দেখো এটা হলো অ্যাকচুয়াল লাইন, এই যে অ্যাকচুয়াল, অর্থাৎ ইকুয়ালিটি থেকে দূরে আছে এটি। যত কাছে আসবে তত ইকুয়ালিটির জায়গায় যাবে, যত দূরে এই দিকে যাবে তত ইনইকুয়ালিটির জায়গায় আসবে। তাই জন্য আমরা কমপ্লিট ইকুয়ালিটি লাইনকে আগে দেখে নিলাম, তার থেকে দূরে আছে, তার মানে এটি ইনইকুয়ালিটিকে চিহ্নিত করবে। এবার যতটা ফারাক তৈরি হবে এই দুটো স্থানের মধ্যে, এই ফারাকটাকেই আমরা ইনইকুয়ালিটি গ্যাপ বলে থাকি। অর্থাৎ ইকুয়ালিটির সাথে ইনইকুয়ালিটির দূরত্ব এতটা আছে।
তাই জন্য একে বলা হয় ইনইকুয়ালিটি গ্যাপ। এই ইনইকুয়ালিটি গ্যাপ যেমন ওয়ান কাইন্ড অফ এরিয়া, একটা এরিয়া, আবার একইভাবে লরেন্স কার্ভেরও একটা এরিয়া আছে, লরেন্স কার্ভেরও একটা এরিয়া আছে। দুটো এরিয়াকে যখন আমরা রেশিও করব তখন সেই রেশিও মানকেই বলে Gini Coefficient. দেখো এখানে লেখাই আছে প্রথমত, the Gini coefficient is the ratio of area between Lorenz curve, Lorentz কার্ভের area and the line of perfect equality to the total area under line of perfect equality. ঠিক আছে, অর্থাৎ লরেন্স কার্ভের এরিয়া এবং the line of perfect equality, line of perfect equality এর মাঝে যে টোটাল এরিয়া তৈরি হলো, যাকে আমরা ইনইকুয়ালিটি গ্যাপ বলবো, সেই ইনইকুয়ালিটি গ্যাপ এবং লরেন্স কার্ভের যে এরিয়া, সেই দুই এরিয়ার মধ্যে যখন অনুপাত বিচার করা হবে তখন তাকে Gini Coefficient হিসাবে চিহ্নিত করা হয়। তো এটি দেখেই আমরা বুঝতে পারি কোনো সুনির্দিষ্ট অঞ্চলের বন্টন কেমন, ইকুয়াল নাকি ইনইকুয়াল। এবং এটি আমাদের পরীক্ষায় প্রশ্ন আসলে এটাই আসতে পারে যে Gini Coefficient রেঞ্জ বা মান যদি 0 হয় সেটি কি হবে, পারফেক্ট ইকুয়ালিটিকে চিহ্নিত করবে, যদি 1 বা 100% হয় পারফেক্ট ইনইকুয়ালিটিকে, এবং এর মাঝখানে যারা রয়েছে যে ভ্যালু, সেই ভ্যালু দেখে আমাদের বুঝতে হবে যদি 0-র কাছে থাকে তাহলে সে ইকুয়ালিটির দিকে আছে, আর যদি 1-এর কাছে আছে তাহলে সে আনইকুয়াল ডিস্ট্রিবিউশনের কাছে আছে। তাই জন্য এখানে বলা হয়েছে the closer the coefficient is to 0 the more equal the distribution of income or wealth, and conversely the closer it is to 1 the more unequal the distribution. তো এটাই বিষয় যেটা আজকের এই ছোট্ট ক্লাসে তুলে ধরলাম। এইভাবে আমাদের এই ফোল্ডারে ছোট ছোট স্পেশাল ক্লাস আপলোড হবে, এখান থেকে দেখে নিতে হবে।